প্রতি ফ্যাক্টরি থেকে মাসে পঞ্চাশ হাজার টাকা আপনি না নিয়ে যদি একটু সুরাহা হয়, এটা আপনার এলাকার মানুষ, আমার এলাকার মানুষ, সর্বোপরি জনগণের জন্য কাজ করুন, মাসোয়ারাটা নেওয়া বন্ধ করুন। অলোকবাবু আপনি নিজে মাসোয়ারাটা নেওয়া বন্ধ করুন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
অলোক মুখোপাধ্যায়ের বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়া জেলায় এসে যে পরিমাণ মানুষের ঢল নেমেছে বা যার যেভাবে মানুষ তৃণমূলের সঙ্গে এসেছে, তাতে করে বিজেপির মাথা খারাপ হয়ে গেছে, জামানত জবা জব্দ হয়ে যাওয়ার জোগাড়।
ওরা ওদের ওদের মতো থাকুক, ওরা ওদের ওরা ওদের মতো থাকুক। চার তারিখ দেখা যাবে কে কাকে থাকবে। এখন যিনি প্রার্থী হয়েছেন তিনি তিনি না অলোকবাবুর বুকে পা দিয়ে নৃত্য করেন,
আর মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই ভোটটা আমাদের ভোট নয়, এই ভোটের পরে আমরা কিন্তু এখানে থাকব।
তিনি বলেছেন, আমি বলিনি।
এর মধ্যে কি কোনো প্রচ্ছন্ন?
আমি শুধু একটা কথাই বলবো, ওনাদের ভোট নয় এটা স্বীকার করেছে যে লোকসভা ভোটে উনি কিছু করতে পারবেন না। তারপরে দেখেন ও কি হচ্ছে না হচ্ছে, কে কোথায় থাকবে না থাকবে দেখেন। বিষ্ণুপুর লোকসভায় ওই দাদাগিরিটা চলবে না, চামড়াটা তুলে দেবো যদি দাদাগিরি মারতে যায়।
আচ্ছা আচ্ছা এই বিজেপি বিজেপির উপরে এইটা কি বিজেপি সাধারণ কর্মী সমর্থকদের উপরে একটা প্রচ্ছন্ন?
আপনাকে একটা কথা বললাম, বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস যদি দাদাগিরি মারতে দেয় চামড়াটা তুলে নেবো, এই ক্ষমতা রাখি।
বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী উনি এতটাই মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে গেছেন যে উনি নিশ্চিত বুঝে গেছেন যে উনি হেরে বসে আছেন। চৌঠা জুন ফলাফল বেরোনো শুধু সময়ের অপেক্ষা। তাই উনি প্রতিদিন আমাদের তৃণমূলীদেরকে গালি দিচ্ছেন, গালিগালাজ করছেন এবং এতটাই ভুলভাল বকছেন যে উনি রেগুলার জোকারে পরিণত হচ্ছেন। আজকে উনি বড়জোড়া বিধানসভার সম্মানীয় বিধায়ককে নিয়ে যে নোংরা ভাষা প্রয়োগ করেছেন, বা রোজ দিন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী এবং ওনাদের জেলা সভাপতি যেভাবে রোজ দিন আমাদের তৃণমূলীদের বলছেন চোখ উপড়ে নেবেন, হাত পা ভেঙে দেবেন, মেরে কোমর ভেঙে দেবেন এবং হসপিটালে ট্রিটমেন্ট করতে পাঠাবেন, এই ধরনের হিংসার কথা, হুমকি ধুমকির কথা বিজেপির মুখেই মানায়। আর উনি আজকে বলেছেন না যে তৃণমূলীদের নাকি বিষ্ণুপুরে যত তৃণমূলের নেতা আছে সবাই চামড়া গুটি দেবেন। আমাদের নেতারা পিঠ খুলে বসে আছে। আপনি আসুন, আপনি যদি দুধ খেয়ে থাকেন মায়ের, তা আমি আপনাকে চ্যালেঞ্জ জানালাম, আপনি আসুন তৃণমূলীদেরকে মার দিয়ে দেখান, তারপর আপনি কিভাবে ফিরে যান আমাদের মেয়েরা জবাব দিয়ে দেবে। আজকে আপনাদের নেতা, আজকে আপনাদের বিরোধী দলনেতা আমাদের মেয়েদেরকে বলেছে শুয়োরের বাচ্চা। আজকে আপনাকে আমরা বুঝিয়ে দেবো, আমরা মেয়েরা বুঝিয়ে দেবো যে আমরা শুয়োরের বাচ্চা না মহিষাসুর মর্দিনী, না আপনি তৃণমূলী নেতাদের আজকে মেরে চামড়া গোটাবেন, তারপরে আপনার চামড়াটা মানুষ আস্ত রাখবে তো। আমি বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীকে প্রশ্ন করছি, নিজের মুখের ভাষা আর কতটা খারাপ করে বোঝাবেন আপনার পারিবারিক কালচার আর আপনার শিক্ষার দৈন্যতা? মস্তিষ্কটা ঠিক করুন। হেরে গেছেন তো কি হয়েছে, আপনি হেরে গেছেন, আপনি হেরেছিলেন, তা আপনি ওয়েট করুন, তার জন্য রেজাল্টটা চৌঠা জুন আপনার হাতে রেজাল্টটা পৌঁছে যাবে হেরে যাওয়ার। ওয়েট করুন, এতটা পাগলামি করার কি আছে?
তাহলে
একটু আশীর্বাদ করে দেন, একটু আশীর্বাদ করে দেন দাদাকে।
ছেলে আমাদের ছেলে আছে,
সবাই আছে এখানে, প্রত্যেকেই আছে।
আছে তো নাকি?
ঘরে ঘরে বলেছে, ভোট ভোট ভোট, ভোট কোনখানে, ভোট দেবেন কোনখানে?
সোশ্যাল জার্নি হয়েছে, ঘর ঘর প্রতিটা ঘর হতে হবে, তাই না? তা মোদিজিকে দরকার, দিদি ভাই, মোদিজিকে দরকার।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, সমিতি খা জিন্দাবাদ, সমিতি খা জিন্দাবাদ। আমরা এই যে।
চলো।
ভোট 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 দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে এক করে দাঁড় করে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ।